দেশে প্রথমবারের মতো আন্তর্জাতিক বোর্ডিং স্কুল হিসেবে যাত্রা শুরু করতে যাচ্ছে Haileybury School. প্রায় এক হাজার শিক্ষার্থীর আবাসিক সুবিধা থাকা যুক্তরাজ্যের নামকরা এই স্কুলটির শাখা শতাধিক ছাত্র নিয়ে আগামী বছরের জুনে ময়মনসিংহে যাত্রা শুরু করবে। সাতশো কোটি টাকা বিনিয়োগে গড়ে ওঠা প্রতিষ্ঠানটিতে শিক্ষার্থীদের বছরে খরচ হবে প্রায় চল্লিশ লাখ টাকা। শিক্ষাবিদরা বলছেন, এমন উদ্যোগে বিশ্বমানের শিক্ষায় বিদেশে অর্থ খরচের চাপ কমবে। রাজধানী থেকে প্রায় আশি কিলোমিটার দূরে ময়মনসিংহের ভালুকায় গড়ে উঠেছে যুক্তরাজ্যের সুপরিচিত হেলিবারি স্কুলের শাখা। এই বোর্ডিং স্কুলে এক হাজার শিক্ষার্থীর জন্য রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত আবাসিক সুবিধা, সুপরিসর শ্রেণীকক্ষ, বিশ্বমানের লাইব্রেরি ও ল্যাবসহ আছে সর্বাধুনিক সব সুবিধা। শিক্ষার্থীরা পাবে পাঁচ তারকা মানের খাবার আর খেলাধুলার উন্নত প্রশিক্ষণ। এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংরেজি মাধ্যমে লেখাপড়ার সুযোগ পাবে শিক্ষার্থীরা। অষ্টম শ্রেণী পর্যন্ত একজন শিক্ষার্থীর বছরে খরচ হবে সাড়ে চৌত্রিশ হাজার ডলার বা সাঁইত্রিশ লাখ টাকা। ভর্তির ফি আট হাজার ডলার বা আট লাখ পঁচাশি হাজার টাকা। তবে প্রথম ব্যাচের ভর্তি হওয়া শিক্ষার্থীদের দেওয়া হবে ছয় হাজার ডলারের ছাড়। হেলিবারি ভালুকার চেয়ারম্যান আমিন আহমদ বলেন, একশো পঁচাত্তর কোটি ওভার the years তারা এখানে স্কলারশিপ দেবে। এর মধ্যে যারা মেধাবী তাদের অনেকেই ত্রিশ থেকে চল্লিশ ভাগ স্কলারশিপ পেয়ে যাবে। মেধাবীদের পড়ার আরও ব্যবস্থা আছে। দক্ষিণ এশিয়ার হেলিবারি প্রথম এই শাখার মাধ্যমে বিদেশি অনেক শিক্ষার্থী বাংলাদেশে আসবে বলে আশা শিক্ষাবিদদের। Faisal Ahmed, news today.